আসসালামু আলাইকুম। একেবারে সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজে মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। ঝটপট সকালের নাস্তায় বা আপনাদের বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা খুব সহজে এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। শুধুমাত্র ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত মজার একটি রেসিপি বা নাস্তা তৈরি করা যায়, রেসিপিটি সম্পূর্ণ না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আশা করছি আমার আজকের এই সহজ এবং মজার নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেখে নিন মজার এই রেসিপিটি বা নাস্তাটি আপনারা কিভাবে তৈরি করবেন। প্রথমে এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিব ছোট এক বাটি পরিমাণ আটা। এবার নিয়ে নিব সেম বাটি, এখানে মেপে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ বেসন। দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। এবার এখানে আমি কিছু সবজি ব্যবহার করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, গ্রেট করে রাখা গাজর আর টমেটো কুচি। এই সবজি সবগুলো এখানে আমি সম পরিমাণ নিয়েছি। এবার এগুলোকে আমি এখানে দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়াটাও নিতে পারবেন। আর যদি বেসন ব্যবহার করেন তাহলে বেসনটাকে অবশ্যই চেলে নেবেন। এবার এই সবজিগুলোকে এখানে আমি আটা আর বেসনের সাথে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব একটি সিদ্ধ আলু। তো আলুটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া। এখানে মরিচ গুঁড়ার পরিবর্তে আপনারা কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এখানে মাংসের মশলা, আর দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। হাতের কাছে যদি মাংসের মশলা না থাকে সেই ক্ষেত্রে এখানে আপনারা চটপটি মশলা বা গরম মশলার গুঁড়াটাও নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব পানি। রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়েছি। এবার পানিটা দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো এখানে পানির পরিমাণটা আমি বলিনি, তো পানির পরিমাণটা আমি বলিনি আপনাদেরকে, কিন্তু এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝে নিতে হবে যে ব্যাটারটি কতটা পাতলা বা কতটা ঘন করে তৈরি করে নিতে হবে। তো সবগুলো উপকরণ এখানে আমি একটি হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকের এই সহজ নাস্তাটির ভালো একটা দিক হচ্ছে এই নাস্তাগুলো বানানোর জন্য এই ব্যাটারটিকে কিন্তু আপনাদেরকে রেস্টে রাখতে হবে না। ব্যাটারটি তৈরি করে আপনারা সরাসরি নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব ইনো। তো আমি এখানে এক প্যাকেট পরিমাণ রেগুলার ইনো নিয়ে নিচ্ছি। তো ইনোটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। ইনোটা এখানে দেওয়ার কারণে নাস্তাগুলো যখন ভাজা হবে বা বানানো হবে তখন নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো আর সফট হবে। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ইনোটা দেওয়ার পরে কিন্তু এগুলোকে এমনিতে রেখে দেওয়া যাবে না, এগুলোকে নাস্তা তৈরি করে নিতে হবে।
তো এখানে ইনোটাকে আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফাইনালি এখানে ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ব্যাটারটাকে আমি এরকম ঘনত্বের তৈরি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। চুলায় এখানে একটি গোল কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাস্তাগুলো কিন্তু ফ্রাই প্যানের মধ্যেও ভেজে নিতে পারেন, রুটির মতো চ্যাপটা করে দিয়েও কিন্তু নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো আমি এরকম একটি গোল কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আধা টেবিল চামচ পরিমাণের মতো তেল দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি নাস্তাটিকে ভেজে নিব। খুব বেশি হাই হিটে কিংবা মিডিয়াম হিটে রাখবো না, না হয় দেখা যাবে নাস্তাগুলো কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। তো আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে নাস্তাগুলোকে বানিয়ে নিব। এই নাস্তাগুলো হতে খুব বেশি সময়েরও কিন্তু প্রয়োজন হয় না, খুব অল্প সময়ের মধ্যে অল্প তেলেই কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, এরকমই আরও অনেকগুলো সহজ নাস্তার রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে একটি নাস্তা হয়ে যাওয়ার পর আমি আবারও সামান্য কিছুটা তেল দিয়ে এখানে আরও কিছুটা বেটার দিয়ে দিলাম। দিয়ে এটিকেও আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে এভাবে আমি ভেজে নিচ্ছি। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাটিকেও আমি ভেজে নিলাম। এবার এই নাস্তাটিকেও আমি তুলে নিব। ঠিক একইভাবে আমি বাকি সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিব। তো নাস্তাটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে মজার এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এখানে নাস্তাগুলোকে সার্ভ করার জন্য আমি ধনিয়া পাতা চাটনি নিয়েছি। তো একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে কতটা সফট আর ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী এরকমই কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।